আসসালামু আলাইকুম। কমে গেল স্বর্ণের দাম। আজ সোমবার ৩০শে জুন ২০২৫। দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। গত শনিবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। আজ থেকে নতুন এ দাম কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী সনাতন ১ ভরি সোনার দাম ১,১৫,১৭০ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,১৭,০০২ টাকা। এক ভরিতে দাম কমেছে ১,৮৩২ টাকা। ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৩৯,২৯১ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৪১,৪২৬ টাকা। এক ভরিতে দাম কমেছে ২,১৩৫ টাকা। ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৬২,৫০৩ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৬৪,৯৯৯ টাকা। এক ভরিতে দাম কমেছে ২,৪৯৬ টাকা। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৭০,২৩৬ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৭২,৮৬৪ টাকা। এক ভরিতে দাম কমেছে ২,৬২৮ টাকা। সোনার দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে ২২ ক্যারেটের ১ ভরি রূপা ২,৮১১ টাকা, ২১ ক্যারেট ২,৬৮৩ টাকা, ১৮ ক্যারেট ২,২৯৮ টাকা ও সনাতন পদ্ধতির রূপা ১,৭২৬ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।